মাশাআল্লাহ, বিশাল বড় মাছ কিন্তু। তো এই মাছগুলো ভাই কত করে বিক্রি করতেছেন?
এগুলো তিনশো টাকা কেজি ভাই, মাত্র তিনশো টাকা কেজি।
মাত্র তিনশো টাকা। এত ধরনের মাছ।
আপনি যে কোনো পদ।
মাছগুলো কত বিক্রি করতেছেন এগুলা?
খালি দুইশো, খালি দুইশো।
খালি দুশো টাকা কেজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আছি মেরাদিয়া মাছের বাজারে, মেরাদিয়া হাটের মাছের বাজারে। তো আজকে আপনাদের দেখাবো যে মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায়, কত বড় বড় মাছ পাওয়া যায় এবং মাছের কেমন দাম। তো ভিডিওটি সবাই দেখবেন। ভাই মাগুর মাছগুলো কত বিক্রি করতেছেন?
ভাই মাগুর মাছগুলো চারশো পাঁচশো টাকার মতো বিক্রি করতেছি।
চারশো পাঁচশো টাকা কেজি কেজিতে মাগুর মাছগুলো বিক্রি হইতেছে। এটা কি মাছ ভাই?
এটা হলো বাটা মাছ
ভাটা মাছ কত বিক্রি করতেছেন?
দুইশো।
দুশো টাকা। মাত্র দুশো টাকায় কিন্তু এই ভাটা মাছ পেয়ে যাবেন আপনারা এখানে আসলে। ভাই এগুলো কি মাছ ভাই?
এখানে বোয়াল মাছ আছে, শিং আছে, কই আছে, পাবদা আছে, তাপকিনি আছে, পুঁটি আছে, শৈল আছে, অনেক পদের মাছ আছে। এক পদও নিতে পারবেন।
এত ধরনের মাছ এখানে।
জি,
তো এই মাছগুলো ভাই কত করে বিক্রি করতেছেন?
এগুলো তিনশো টাকা কেজি ভাই, মাত্র তিনশো টাকা কেজি।
মাত্র তিনশো টাকা। এত ধরনের মাছ।
আপনি যে কোনো পদ এক পদও নিতে পারবেন, মিলায়ও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো মানে কোথাকার মাছ এগুলো ভাই?
এগুলো কুমিল্লা মুরাদনগরের মাছ।
তা আপনারা এখানে যারা অধিকাংশ লোক কুমিল্লা থেকে মানে মাছ নিয়ে আসছেন,
এখানে এই যে আমার তিন খাড়ি মাছ আছে, এইটাতে আছে রুই মাছ, কার্ফু মাছ, তেলাপিয়া মাছ, কাতল মাছ, ব্রিগেড মাছ, মহাশৈল, পাঙ্গাস, তেলাপিয়া।
এত ধরনের মাছ এখানে আছে, এগুলো কত বিক্রি করতেছেন কেজি?
হ্যাঁ, এগুলো বিক্রি করতেছি একদম দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা এত ধরনের মাছ।
হ্যাঁ, যেটা পছন্দ বেছে নিতে পারবেন।
বাজার থেকে কিনতে গেলে তো মানে আরো অনেক বেশি লাগে।
দুইশো আশি তিনশো টাকা লাগবে এগুলো।
তিনশো টাকা কেজির মাছ মাত্র
খালি দুইশো বিশ টাকা কেজি,
মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাবেন তিনশো টাকা কেজির মাছ এখানে।
খালি দুইশো বিশ টাকা কেজি, দেড় কেজি ওজনের রুই।
এগুলো নিতে পারবেন তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো টাকা কেজি। মানে এত ধরনের মাছ এখানে, শিং মাছ, বোয়াল মাছ, সরপুঁটি মাছ, মানে এত ধরনের মাছ এখানে আছে ভাই, নাম বলে শেষ করা যাবে না। এগুলো কি মানে সব পুকুরে হাওড়ের মাছ নাকি?
এগুলো সব হাওরের মাছ, বড় হাওরের মাছ।
হাওড়ের মাছ, বড় হাওড়ের মাছগুলা মেরাদিয়া হাটে আসলে আপনারা মাত্র তিনশো টাকা কেজিতে পেয়ে যাবেন এই ভাইয়ের কাছ থেকে। ভাই কি প্রতি বুধবার এখানে বসেন?
প্রত্যেক বুধবারে এখানে বসি, আর বাকি দিন পাবেন মেরাদিয়া হাটে,
আচ্ছা, মেরাদিয়া হাটে সবসময় আসলে পাবেন, আর বুধবারে পাবেন এই মেরাদিয়া, এই মেরাদিয়া বাজারে বসেন, আর মেরা মেরাদিয়া হাটে প্রতি বুধবারে এখানে পেয়ে যাবেন।
বাজারে বসি। এখানে আছে বড় কাতল, বড় মৃগেল, বড় রুই।
এখান থেকে অনেক বড় বড় মাছগুলো আছে, চার পাঁচ কেজি ওজনের রুই মাছ, কাতল মাছগুলো এখানে আছে। ভাই এগুলো কত বেশি বিক্রি করছেন কেজি?
এগুলো বিক্রি করতেছি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা এগুলা। এত কম দামে ভাই কেমনে দেন?
এটা আমরা সীমিত লাভে মাছ বেশি, যেমন আমার সাতশো কেজি মাছ পনেরো বিশ টাকা করে থাকলে অনেক থাকে মাসে।
হ্যাঁ যাক, তাহলে এই হিসাবে করে মাছ বিক্রি করছেন। নর্মাল বাজারে গেলে দেখা যায় অনেক মানে বেশি দাম দিয়ে কিন্তু মাছগুলো কিনতে হয়।
অনেক, এটা সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো নর্মালি বাজারে।
তো বেচা কেনা ভাই কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে। বাড়ির কাছে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, মিক্সার মাছগুলো।
ভাই মাছগুলো কত বিক্রি করতেছেন এগুলা?
খালি দুইশো, খালি দুইশো।
খালি দুশো টাকা কেজি। তো এখান থেকে অনেক বড় বড় মাছ মাত্র দুশো টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
মানে এগুলো কেমনে বিক্রি করতেছেন? এগুলো তো অনেক ধরনের মাছ, যে যেটা নেয় দুশো টাকা কেজি।
হ্যাঁ,
এখানে পাঙ্গাস মাছ, সিলভার কাপ, কই মাছ, সব প্রায় চার পাঁচ ধরনের কিন্তু মাছ এখানে আছে। আপনাদের যার যেটা ভালো লাগে দুশো টাকা কেজিতে কিন্তু ভাইয়ের কাছ থেকে মাছ নিতে পারবেন। তো ভাই বেচা কেনা কেমন চলতেছে আজকে?
মোটামুটি ভালো।
ভালো চলতেছে। তো আপনাদের এই মাছগুলো কোথাকার মাছ?
কুমিল্লা।
কুমিল্লার মাছ। তো কুমিল্লা থেকে এখানে নিয়ে আসছেন নাকি কোন বাজার থেকে কিনছেন?
না, আমরা গাড়িটা লই পিকআপ দাম
আচ্ছা, গাড়িতে করে কুমিল্লা থেকে মাছগুলো এনে কিন্তু মেরাদিয়া হাটে বিক্রি করতেছে। আপনারা মেরাদিয়া হাটে আসলেই খুবই অল্প দামে কিন্তু মাছ পেয়ে যাবেন। এখানে মাছের খুবই দাম কম এই হাটে। প্রতি বুধবারে আপনারা এই হাটে আসলেই মাছগুলো পেয়ে যাবেন। খুবই কম দামে এখানে মাছ পাওয়া যায়। ভাই কত বছর যাবত মাছ বিক্রি করেন আপনি?
পনেরো
পনেরো বছর। এই ভাই কিন্তু পনেরো বছর যাবত মাছ বিক্রি করে। আপনি কি প্রতি বুধবারে কি মেরাদিয়া হাটে বসেন?
প্রত্যেক বুধবারে।
প্রতি বুধবারে ভাই মেরাদিয়া হাটে বসে। আপনারা বুধবার দিন এই মেরা রামপুরার মেরাদিয়া হাটে আসলেই কিন্তু এই ধরনের মাছ পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা কেজিতে। বাজার থেকে কিনতে গেলে আপনাদের হয়তো আরও অনেক বেশি লাগতে পারে,
তিনশো লাগবো।
তিনশো সাড়ে তিনশো টাকা বাজারে যেই দাম, এই মেরাদিয়া হাটে আসলে আপনারা এই ভাইয়ের কাছ থেকে মাত্র দুইশো টাকা কেজিতে এই মাছগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ, বিশাল বড় মাছ কিন্তু, এত বড় মাছ মাত্র তিনশো টাকা কেজি। এদিকটায় আর অনেক ধরনের মাছ রয়েছে, দেশি কই মাছ। ভাই এগুলো কি মাছ ভাই?
বিশালি মাছ ভাই, তেলাপিয়া, বাটা, পুঁটি।
মিশালি মাছ। এই মাছগুলো কত বিক্রি করতেছেন কেজি? মাত্র দুশো টাকা। এত বড় বড় সরপুঁটি মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এত বড় বড় সরপুঁটি মাছ মাত্র দুশো টাকা কেজি বিক্রি করতেছে এই মেরাদিয়া হাটে। এত সস্তায় এখানে মাছ পাওয়া যায়, আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। আপনারা রামপুরা মেরাদিয়া হাটে চলে আসতে পারেন এত সস্তায় মাছ কেনার জন্য। বন্ধুরা এই মেরাদিয়া হাটে এত অল্প দামে যে মাছ বিক্রি করা হয়, আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। দেখেন এত মানুষের ভিড় আর এত মানে মাছ এখানে বেচা কেনা হচ্ছে, মানে এত অল্প দামে এখানে মাছ বিক্রি করা হয়। তো আপনারা চলে আসতে পারেন এই রামপুরা মেরাদিয়া হাটে মাছ কেনার জন্য।